R G kar হাসপাতালে নিজেদের সহপাঠীর জন্য মূর্তি বসাবে সঙ্গত, আমরা মনে করি তারা বসাবে না তো কারা বসাবে? মানুষের আন্দোলন এই এক ভয়ানক, কোনোদিন হয়নি। হাসপাতালের মধ্যে নিরাপত্তার চরম গাফিলতি, যেখানে অপারেশন ধামাচাপা হয়েছে, পুলিশ তথ্য লোপাটের চেষ্টা করেছে, সমগ্র ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেখানে সহপাঠীরা মনে করেছে তার সহপাঠীদের স্মৃতির জন্য একটা মূর্তি বসাবে, সঠিক কাজ বলে আমরা মনে করি। এবং এই মূর্তি মনে করাবে যে কি মর্মান্তিক দৃশ্য বাংলার মানুষকে দেখতে হয়েছে। তৃণমূলের নেতারা কে কোথায় কি বললো তাতে কিছু আসে গেল আসে যায় না, সব কথার প্রতিক্রিয়া দেওয়ারও কোনো বিষয় আছে বলে আমরা মনে করি না। সহপাঠীরা মনে করেছেন স্মৃতিরক্ষার্থে তিলোত্তমা বলুন, অভয়া বলুন, নির্ভয়া বলুন, যার নামই বলুন, তারা যে মূর্তি করবেন এটা সঙ্গত, জাস্টিফাইড বলে মনে হয়।